Holy Music 24, ভালো কিছু শেয়ার করুন। কিছু দুষ্ট ছেলে নামাজের সময় তারা গান বাদ্যে লিপ্ত আছে, তারা মত্ত আছে গান বাদ্যের নেশায়। ঠিক সেই মুহূর্তে মসজিদের মিনার থেকে ভেসে আসে সুমধুর আজান, কিন্তু তাদের কর্ণপাতে সে আজান পৌঁছায়নি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ভাইয়া, মসজিদে আজান হচ্ছে, গান বন্ধ করেন, নামাজে আসেন। ভাইয়া, মসজিদে আজান হচ্ছে, গান বন্ধ করেন, নামাজে আসেন।
তাদেরকে বারবার বোঝাচ্ছিলেন, ভাই এখন মসজিদে আজান হচ্ছে, গান বন্ধ করে মসজিদে আসুন। কিন্তু তারা কেউ মানল না তার কথা, বরঞ্চ তার উপরে অত্যাচার শুরু করে দিল। শেষ পর্যন্ত তারা সব বন্ধুরা মিলে তাকে আহত করে সেখানেই ফেলে রেখে চলে গেল। নির্জন খোলা প্রান্তরে সে পড়ে আছে একা। এক ভদ্রলোক দিনদার ব্যক্তি
এ ভাই, কে মেরেছে আপনাকে? এ ভাই একটু ওঠেন ভাই, আপনার কে মেরেছে?
তার দিকে ছুটে আসলো দ্রুত বেগে এবং তাকে বাঁচানোর জন্য একটু পানির তালাশে ছুটে গেলেন। তার দিলে দয়া আশায় সেই ব্যক্তিকে বাঁচানোর জন্য ছুটে গেলেন পানির তালাশে। পানির সন্ধান পেয়ে পানি নিয়ে আবারও ছুটে গেল তার কাছে। সেই ব্যক্তি আহত হয়ে পড়ে আছে জমিনে। এবার সুস্থ করার পালা।
ভাই একটু কষ্ট করে ওঠেন ভাই, প্লিজ একটু ওঠেন, একটু পানিটা খান।
তার গন্তব্যে পৌঁছে দেওয়ার লক্ষ্যে সেই ভদ্রলোক তাকে উঠিয়ে পানি পান করায় এবং তার স্থানে পৌঁছে দেওয়ার চেষ্টা করে। জিজ্ঞাসা করে, কিভাবে আপনার এই অবস্থা হলো, কেন আপনি এখানে পড়ে আছেন? বর্ণনা দিল সেই অত্যাচারের কথা। তিনি বলতেছিলেন, আমি নামাজের জন্য তাদেরকে দাওয়াত দিই, কিন্তু তারা দাওয়াত গ্রহণ না করে আমার উপরে চড়াও হয়ে আমার উপরে আঘাত করে আমাকে আহত করে জমিনে ফেলে রেখে যায়। অত্যন্ত হৃদয় বিদারক একটি ঘটনা ঘটে যায় এখানে। তারা মনের মধ্যে কষ্ট নিয়ে সেই ব্যক্তি তাকে তার গন্তব্যে পৌঁছে দেয়, কিন্তু যেমন কর্ম তেমন ফল।
সৎ ব্যক্তিরা কখনো মানুষকে ক্ষতি করে না। সেই তিন বন্ধু হঠাৎ একদিন রাস্তায় পদ অতিক্রম করাকালে হঠাৎ হোঁচট খেয়ে একজন সেখান থেকে পড়ে যায়। হোঁচট খেয়ে পড়ে যাওয়ার পরে তার বুকের ভিতরে বড় আঘাত পায়। আঘাত পাওয়ার পরে বারবার সে পানি পানি বলে চিৎকার করতে থাকে, কিন্তু তার বন্ধুরা সেই অবস্থায়, মুমূর্ষু অবস্থায় তাকে রেখে তারা দুই বন্ধু তার কাছ থেকে পালায়নের চেষ্টা করে। সে বারবার ডাকতে থাকে, বন্ধু পালিও না, যেও না আমাকে এই অবস্থায় রেখে। কিন্তু তারা দুইজন পালিয়ে গেল তাকে রেখে। লোকটি পড়ে রইল খোলা ময়দানে। সেই স্থান দিয়ে অতিক্রম করছিল সেই দুই ভদ্রলোক, দিনদার নামাজি ব্যক্তিরা। তাদের লক্ষ্য এবং তাদের চোখ পড়ে গেল সেই আহত ব্যক্তির দিকে। তারা ছুটে গেল সেই ব্যক্তির দিকে, দৌড়ে গেল তার কাছে, কিভাবে তাকে বাঁচানো যায় এই জন্য। তারা তার কাছে গিয়ে জিজ্ঞাসা করলো, ভাই আপনার কি হয়েছে? সে শুধু আওয়াজ করে বলছে, পানি পানি। তাদের মধ্যে থেকে একজন পানি আনার জন্য দৌড়ে গেল পানির খোঁজে। পানির সন্ধান পেয়ে সে পানি নিয়ে তাকে পানির সন্ধান পেল, পানি নিয়ে তার কাছে যাওয়ার জন্য চেষ্টা করছে। আসলে দেখুন, যেই লোকটি তাকে প্রহার করেছিল, মারধর করেছিল, ইচ্ছা করলে বিপদের সময় চলে যেতে পারত, কিন্তু তাদের দিলে দয়া হলো, রহম দিল হলো, তাকে বাঁচানোর জন্য চেষ্টা করলো। তাকে উঠিয়ে বসালো এবং তাকে পানি পান করালো। পানি পান করার পরে শুনতে চাইল যে ভাই আপনার কি হয়েছিল? বলেছিল যে আমি হোঁচট খেয়ে পড়ে গিয়েছি, আমার বন্ধুরা সবাই পালিয়েছে। তার দিকে নজর পড়ার সাথে সাথেই সে তাকে চিনতে পারল, আরে ভাই আপনি তো সেই ব্যক্তি যাকে আমরা অপমান করেছিলাম, অত্যাচার করেছিলাম, আহত করে জমিনে ফেলে রেখেছিলাম। আর এই বিপদের মুহূর্তে আমার বন্ধুরা সবাই আমাকে রেখে পালিয়ে গেল, আর আপনি আমাকে বাঁচানোর জন্য কাছে ছুটে আসলেন। এত মহৎ ব্যক্তি আপনি। ভাই আমি ভুল করেছিলাম, আপনার উপরে অত্যাচার করে আমাকে ক্ষমা করে দিন, আমাকে ক্ষমা করে দিন। আর কোনোদিন গান বাদ্য শুনব না, অন্যায় কাজ করব না। আমি আজ থেকে ওয়াদা করছি, আমি আজ থেকে নামাজ ছাড়ব না, আমি নামাজি হয়ে যাব। ভাই আমাকে মসজিদে নিয়ে চলেন, আমাকে মসজিদে নিয়ে চলেন, আমি মসজিদে যেতে চাই, আমি আল্লাহর ঘরে যেতে চাই, আমি আল্লাহর কাছে যেতে চাই, আল্লাহর কাছে গিয়ে আমি ক্ষমা প্রার্থনা করতে চাই। হ্যাঁ বন্ধুরা, এভাবেই নিজের জীবনকে পরিবর্তন করে নিল সেই বন্ধুটি। যেমন কর্ম তেমন ফল, সৎসঙ্গে সর্ববাস, অসৎসঙ্গে সর্বনাশ। আপনি যেমন মানুষদের সাথে চলাফেরা করবেন, আপনার জীবন পরিচালনা করবেন, ঠিক আপনার জীবনটা তেমনই হয়ে যাবে। এই অসুস্থ ব্যক্তি, এই আহত ব্যক্তিটিকে তারা ধরে মসজিদে নিয়ে যায়, উজু করিয়ে তারা নামাজের জন্য তাকে মসজিদে নিয়ে যাওয়ার চেষ্টা করে।
আসুন আজ থেকে প্রতিজ্ঞাবদ্ধ হই, মানুষকে কখনো খারাপ পথে ডাকবো না, মানুষকে সৎ পথে ডাকবো, মানুষকে দিনের পথে ডাকবো, নামাজের পথে ডাকবো, আল্লাহর দিকে ডাকবো, গান বাদ্য থেকে বিরত থাকবো। সমস্ত প্রতিজ্ঞাবদ্ধ হই, সমস্ত গান বাদ্য থেকে আমরা বিরত থাকবো, সমস্ত অন্যায় কাজ থেকে আমরা নিজেরা বিরত থাকবো, অন্য বন্ধু ভাইদেরকে বিরত রাখার চেষ্টা করব। সম্মানিত দর্শকবৃন্দ, সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।